বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে গাছটা পাতা দেখতেছেন এটা দুইটা নামে ডাকে, একটা হলো মোরিঙ্গা। বেশি বেশি এলা মানে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় এই মোরিঙ্গা বলে ডাকে, মানে ঢাকা অঞ্চলে বা ঢাকা অঞ্চলে মানুষ বেশিরভাগ এটা সাজনা পাতা ডাকে। তবে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা। যেরকম বলতেছেন যে পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবারগুলো আছে, এটা কিন্তু একটা পুষ্টিকর খাবার, এর মধ্যে একটা পুষ্টিকর খাবার, মানে দুধের চেয়ে চার গুণ বেশি পুষ্টি হলো এই সাজনা পাতা। যাদের পুষ্টি অভাব, শরীরে ক্যালসিয়াম অভাব, শরীরে আয়রন পরিমাণ কমে গেছে, তারা খাবেন। সারা বছর খাইতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সকল শ্রেণী মানুষ খেতে পারবো। বারো তেরো বছর বাচ্চা থেকে বিশ বছরের বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণী মানুষ খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। শরীরের জন্য খুবই হেলদি, শরীরে পুষ্টি বাড়বো, শরীরে ক্যালসিয়াম বাড়বো, শরীরে আয়রন পরিমাণ বাড়বো। আপনার খালি শরীরে শরীরে এগুলো সহজে পূর্ণ হয়ে যাবে। আর বিশেষ করে যারা দুর যারা দুর্বল আছেন তারা কিভাবে খাবেন? তারা এক হালকা এক গ্লাস গরম দুধ নেবেন, এটা পাউডার করবেন, এক থেকে দেড় চামচ পাউডার করে খাবেন, দুর্বলতা সহজে কাটবো। এক গ্লাস দুধের সাথে এক থেকে দেড় চামচ এই সাজনা পাতা পাউডার করে খান, আপনার সকল দুর্বলতা দূর হবে। আর বুঝতেছেন তো, সকল দুর্বলতা দূর হবে। তবে আপনার একদিন দুই দিন খাইলে হবে না, এটা মানে ওষুধের মতো আজকে খাইলাম কালকে আপনার রোগটা ভালো হয়ে যাবে এরকম না। এটা আপনারা মিনিমাম দশ থেকে বারো দিন খেতে পারবেন। দশ থেকে বারো দিন খেলে ইনশাল্লাহ আপনার শরীরের জন্য খুব হেলদি হবে। যাদের হাড় খেয়ে যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড়কে শক্ত করব, মজবুত করব। এই সাজনা পাতা খেলে যারা ডায়াবেটিস, আপনার ডায়াবেটিস যারা ওষুধ খান, এই ডায়াবেটিসটা আপনার সহজে কন্ট্রোল করতে পারবেন। যারা উচ্চ রক্তচাপ, এই উচ্চ রক্তচাপ সহজে কন্ট্রোল করতে পারবেন। তারা কীভাবে খাবেন? এটা পাউডার করে খেতে পারেন, অথবা এটা শাক করে খেতে পারেন। শাক করে খেলে সবচেয়ে ভালো হয়, অথবা পাউডার করে খান। আর বিশেষ করে হজম, অনেকে আছে খাবার খেলে হজম করতে পারেন না, পেটে বদ হজম মানে শব্দ হয়, মানে কারণ খাবার খেলে হজম হয় না, এই হজম শক্তিটা বৃদ্ধি করে। আপনার সহজে আপনারা হজম শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। চোখের দৃষ্টিশক্তি বাড়ে। আর অনেকে দেখবেন ক্যালসিয়ামের ট্যাবলেট খায়, প্রতিদিন ক্যালসিয়ামের ট্যাবলেট খায়। এই আমি বলি আপনার সাত থেকে আট দিন খাবেন, গ্যারান্টি আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূর্ণ হবে, আর কোনো দিন ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। আর সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই পেজটা ফলো দিবেন।